শেষের আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আজকাল তো দেখবেন অনেক মানুষ বলে এটা, অনেক মন্ত্রীরাও তো বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। বুখারীর হাদিস এটা, শুনেন নাই? এটা কি বুখারীর হাদিস নাকি কোরআনের আয়াত? কোনটা কোরআনের আয়াত আর কোনটা বুখারীর হাদিস সেটাও তারা জানে না। বলছে যে হাদিসের ভিতরে আসছে বুখারীর হাদিস, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটা কিভাবে হতে পারে? আপনারা দেখবেন পূজার সময় কিন্তু কেবলমাত্র এই স্লোগানটা দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। আজ পর্যন্ত রোজার ঈদে এমন স্লোগান আপনারা শুনেছেন কখনো? কুরবানির ঈদে শুনছেন? শুনেন নাই। কেবলমাত্র পূজার সময় বলা হয় কি, ষাট দুর্গা পূজার সময় বলে সার্বজনীন পূজা এটা, আর এই পূজার ভিতরে সমস্ত মানুষের জন্য কল্যাণ রয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। পূজার ভিতরে মানুষের জন্য কল্যাণ আছে? তো তারা যে বলে ধর্ম যার যার উৎসব সবার, এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, ধর্ম যার যার উৎসব যদি সবারই হয়, তাহলে বউ যার যার হক সবার, এটা মানবেন আপনারা? আমাদের লতিফ চাচার বাড়িতে কাঁঠাল গাছ আছে, যদি লতিফ চাচাকে বলি কাঁঠাল গাছ আপনার, কাঁঠাল সবার, মানবেন আপনি এটা? ফজলুর রহমান চাচার বাড়িতে ডাব গাছ আছে, যদি ওনাকে বলি ডাব গাছ আপনার কিন্তু ডাব সবার, মানবেন এটা? আমাদের সিদ্দিক সাহেব ওনার ব্যবসা আছে, যদি বলি দোকান আপনার কিন্তু পণ্য সবার, এটা মানবেন আপনি? এটা মানবেন না। তাহলে আপনার বউয়ের থেকে আপনার ধর্মটা কি ছোট হয়ে গিয়েছে বলেন? আপনি পূজা মণ্ডপে যান মিয়া, কেন যান আপনি? হয়তো আপনার একজন হিন্দু বন্ধু আছে, সে আপনাকে দাওয়াত করেছে, দোস্ত কীর্তন হবে দেখতে এসো। আপনি নিজের আত্মমর্যাদাকে ভুলে গিয়ে আপনি কীর্তন দেখতে চলে গিয়েছেন, অথচ আপনার কোনো বন্ধু আজ পর্যন্ত রোজার ঈদে আপনার সাথে আসছে? আপনার কোনো বন্ধু আজ পর্যন্ত কুরবানির ঈদে আপনার সাথে আসছে? আসে নাই। প্রত্যেকটা সপ্তাহে জুমার দিন কখনো কোনো হিন্দুকে মসজিদে আপনারা দেখছেন? আরে আপনার কি হয়ে গেল? কেন আপনি আপনার নিজের আত্মমর্যাদা ভুলে গিয়েছেন? যেই মানুষগুলো, যে মুসলমানগুলো পূজার সময় হিন্দুদের কীর্তন দেখতে যায়, মনে রাখবেন এই মুসলমানগুলো হিন্দুদের থেকেও বেশি নিকৃষ্ট। আচ্ছা, পূজা মণ্ডপে কি হয় বলেন তো? মূর্তির পায়ে মূর্তির পায়ে সিজদা করে না? মূর্তির পায়ে সিজদা করা এটা তো মনে হয় অনেক বড় সওয়াবের কাজ। শিরিক, রব্বুল আলামিন যে বিষয়ে তিনি আপোষহীন, তিনি সর্ববিষয়ে কম্প্রোমাইজ করলেও শিরকের বিষয়ে রব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা, তোমরা যে গুনাহ করো না কেন, আমি আল্লাহ পাক ইচ্ছা করলে সেগুলোকে মাফ করে দিতে পারি, কিন্তু খবরদার, তোমরা কখনো আমার সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করতে যেও না, কেননা আমি আল্লাহ পাক শিরিক এটা বরদাস্ত করি না। এখন আপনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখলেন আপনারই চোখের সামনে হিন্দুরা কি করছে, মূর্তির পায়ে সিজদা করছে। ওটা দেখার পরে আপনার কষ্ট লাগে নাই? প্রিয় ভাইয়েরা আমার, আপনি নিজেকে যে ইমানদার বলে দাবি করেন, আল্লাহর কসম ছিটে ফোটাও ইমান নাই আপনার ভিতরে। কারণ সামান্য একটা জিনিস একটু বুঝেন, আপনার চোখের সামনে আপনার বউকে যদি কেউ অপমান করে, আপনি এটা সহ্য করবেন? সহ্য করবেন এটা? অথচ রব্বুল আলামিনের ঘোষণা, তোমার বউ, তোমার পিতামাতা, তোমার নেতা, তোমার নেত্রী, সবার থেকে আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে, আর আমার রসুলের থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে। এখন যদি আপনার ভেতরে আল্লাহর ভালোবাসা থাকতোই, তাহলে আপনার চোখের সামনে যখন কোনো ব্যক্তি কোনো মূর্তির পায়ে সিজদা করে আল্লাহকে অপমান করছে, এটা দেখার পরে আপনি সহ্য করতে পারতেন? বলেন, পারতেন এটা আপনি? কখনোই পারতেন না প্রিয় ভাইয়েরা। এই জন্য এখন থেকে এমন স্লোগান কখনো দিবেন না, ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার। স্লোগান হবে এভাবে, ধর্ম যার যার উৎসবও তার তার, কিন্তু রাষ্ট্র সবার। স্লোগানটা মুখস্থ করেন, ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু রাষ্ট্র সবার। ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলা যাবে না। এটা স্পষ্ট কোরআন এবং হাদিসের পরিপন্থী কাজ প্রিয় ভাইয়েরা।